আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাচ্চার জন্য স্টেজ টু সিরিয়াল নিয়েছি সকালের খাবারের জন্য, যেটা হচ্ছে আমি নিয়েছি homemade food for babies by Jafrin থেকে। আর নিয়েছি খেজুরের পাউডার, এটা আমি আগেও নিয়েছিলাম, খুবই ভালো। এটা আমি সবসময় সকালের খাবারে দেই, যে কোনো কিছুর সাথেই অ্যাড করে দিই, যেহেতু আমি চিনি ব্যবহার করি না, তাই এটা ব্যবহার করে এটা খুবই উপকার। আর সাথে আপনি যে কোনো ফ্রুটস দিতে পারেন, চিজ দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। এক চামচ বা দুই চামচ দিবেন, দিয়ে সাথে খেজুর পাউডারটা এক চামচ দিতে পারেন, দিয়ে সামান্য একটু পানি দিবেন। পানি দিয়ে এরপর আপনি ভালোভাবে এটাকে নেড়ে এরপর হচ্ছে গিয়ে এটা চুলায় দিয়ে দিবেন। আর আমি নিয়েছিলাম হচ্ছে সরের ঘি, যেটা এটাও আমার বাচ্চার জন্যই নিয়েছি। এটা আপনি খিচুড়িতে দিতে পারেন বা বাদাম সুজিতে দিতে পারেন, যে কোনো কিছুতে সামান্য একটু অ্যাড করে দিতে পারেন। ঘিটা যেহেতু বাচ্চাদের জন্য উপকারী। আমার বাচ্চা পনেরো মাস প্লাস বয়স, তাই এটা আমি দিয়েছি ওকে। আর হচ্ছে গিয়ে এই তো পানি অ্যাড করলাম। এখন এটা আপনার একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নেবেন। এই তো ব্যাস হয়ে গেল। এটা স্টেজ টু সিরিয়াল, যেটা খুবই উপকারী বাচ্চার জন্য আর খুবই অথেন্টিক। আপনারা এই পেজ থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ।